ভাই, এই এলাকার নাম কি? দর্শক আসসালামু আলাইকুম। আমরা প্রথমে তেল ভরে নিতেছি, এক লিটার তেল ভরা নাই নাই নাই, দেন এক লিটার দিন। আমরা এই এখন আছি পাগলা বাজারে, পাগলা বাজার এক লিটার তেল ভরাম, ভরে আমরা এইদিকে রওনা দেন, বুঝছেন? দেন এক লিটার দিন। নাই, আরেক এই দোকানে নাই, উনি অন্য দোকান থেকে আনতে গেছে। আমি ট্যাঙ্কিটা খুলি, দিনছে ভরে দিনছ। আমার গাড়িতে তেল আগের আছে, তারপরে ভরে নিলাম। ভাই একটু তাড়াতাড়ি দেন। বাজারটা অনেক সুন্দর, আর ছোট একটা গ্রামের বাজার, ছোট হলেও বাজারটা অনেক সুন্দর। একশো তিরিশ টাকা রাখছে। আসলে গ্রাম এদিকে পাম্প নেই তো, এজন্যই এভাবেই তেল বিক্রি করা হয়। তো প্রিয় দর্শক, আজকে আজকের উদ্দেশ্য হলো আমরা এই পাগলা বাজারের ভিতর দিয়ে গ্রাম হইয়া হারাইঞ্জা যায়। তো হারাইঞ্জা যাই কতক্ষণ লাগে দেখি। এই রাস্তাটিতে আমি একসময় আসতাম, এদিকে আল্লাফাড়া, আমরা আল্লাফাড়া না যাই, আমরা এদিক দিয়ে যাইতেছি। এদিক থেকে এক সময় আমি যাইতাম। সামনে আমার একটা বন্ধুর বাড়ি আছে, আমরা এক সময় প্রায় সময় আইতাম, যেহেতু বন্ধুর বাড়ি বদরুল একটা বন্ধু আছে, তার বাড়ির দিকে আসতাম।
সবাই গ্রামের পোলাপান জাম পারতাছে, দেখছেন? আমি এখন আছি বর্তমানে একটা বনের মধ্যে। এই বনটার নাম কি আমার তেমন জানা নাই। ভাই, এই এলাকার নাম কি? ভাই, এই এলাকার নাম, মানে এই বনটার নাম কি? শীতলাবন না? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আমরা এখন শীতলাবনের মধ্যে আছি। এটা হচ্ছে শীতলাবন, আর ব্যাপারী পাড়া এলাকা বলে চিনে অনেকে আর কি। তবে এটা আমাদের হোসেনপুর উপজেলার মধ্যে। আসলে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ খুবই ভালো লাগে আমাদের, আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাঙ্গল চড়তেছে। প্রিয় দর্শক, আমি হারেঞ্জা বাজারটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ভিডিও করতেছে তো এই জন্য চার্জ শেষ হয়ে গেছে। আমি আমার সামনে একটা প্রাইমারি স্কুল আছে, স্কুল পর্যন্ত যায়া স্টপ দেবো আজকের জন্য। তো আশা করি পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবার কাছে। টান সিদলা পশ্চিম পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা। তো সবাই ভালো থাকবেন আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।